বারাসত শহরকে যানজটমুক্ত এবং শৃঙ্খলাপূর্ণ করার লক্ষ্যে শুরু হয়েছিল কর্মতীর্থের কাজ। অবশেষে শনিবার বারাসাতের চাঁপাডালি মোড়ে কর্মতীর্থের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। উদ্বোধন করেন বারাসত লোকসভা কেন্দ্রের সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারাসতের বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী, বারাসতের এসডিও সোমা দাস, জেলা শিল্প কেন্দ্রের আধিকারিক সমীর চ্যাটার্জি, বারাসত পুরসভার chairman Ashwini Mukherjee, vice chairman Tapas Dasgupta, শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি অরুণ ভৌমিক এবং অন্যান্য কাউন্সিলররা। হকার পুনর্বাসনের উদ্দেশ্যে নির্দিষ্ট দোকানের চাবিও এদিন তুলে দেওয়া হয় হকারদের হাতে। উদ্বোধনের পর সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার জানান, যানজটের সমস্যা কমাতে এবং হকারদের সুষ্ঠু পুনর্বাসনের জন্য এই কর্মতীর্থ প্রকল্প অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ। হকারদের ব্যবসার নিরাপদ পরিকাঠামো দেওয়ার পাশাপাশি শহরও থাকবে পরিষ্কার এবং যানজটমুক্ত। এদিন তিনি আরও জানান,
আমি ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, যার দেখানো পথ ধরে প্রভূত উন্নয়ন পশ্চিমবাংলায় হচ্ছে এবং গরিব মানুষের পাশে তিনি যেভাবে থেকে তাদের সংসার চালাবার জন্য এই ব্যবস্থা করেছেন, আমি তাকে প্রণাম জানাবো। বারাসাতের যে হকার সমস্যা, এটা যানজট সৃষ্টি করে এবং মানুষের খুব অসুবিধা হয়। আমরা চেষ্টা করছি যাতে করে রাস্তাগুলো খালি করে মানুষের চলার পথটা সুগম করতে, এবং শুধু দুটো তালা নয়, পৌরসভা নিজেই আবার আর একটা ফ্লোর তুলেছে ওপরে, আমরা সেখানেও আরো লোক বসাবো। এছাড়া আরো অন্য জায়গাও আমরা চেষ্টা করব যাতে করে এইভাবে হকারদেরকে পুনর্বাসন দেওয়া যায়। যারা আমাদেরকে, যখন আমরা হাতিপুকুরটাকে সৌন্দর্যায়ন এবং সাংসদ তহবিলের অর্থ দিয়ে সাজিয়ে তোলার জন্য চেষ্টা করেছিলাম, সহযোগিতা করে হকাররা উঠে গেছিল, তাদেরও তো রুজি রোজগার সেখানে আটকে ছিল। আজকে সেখানকার আছে মূলত, আর এইখানটাতেই যখন বাড়িটা তৈরি হচ্ছিল যারা বসেছিল, আজকে এই দুই জায়গাকার হকার মেনলি আসলো। ক্রমে ক্রমে আমরা পুরো বারাসাত শহরটাকেই যানজট মুক্ত করতে চাই। চল্লিশ জন, চল্লিশ।
হকার সমস্যার সমাধান এবং যানজটমুক্ত বারাসত শহর তৈরি করার লক্ষ্যের পাশাপাশি এদিন আহমেদাবাদের বিমান দুর্ঘটনা নিয়েও শোক জ্ঞাপন করেন বারাসত লোকসভা কেন্দ্রের সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার। এদিন তিনি বলেন, এই ঘটনার সঠিক তদন্ত হওয়া প্রয়োজন। এদিন তিনি আরও জানান,
অত্যন্ত মর্মান্তিক এবং কেন্দ্রীয় সরকারের উচিত ভালো করে তদন্ত করে দেখা যে কি কারণে এটা ঘটলো, এতগুলো প্রাণহানি কিভাবে হলো। এটা কেন্দ্রীয় সরকারের অধীনে, তারাই দেখছে। আমরা খালি প্রার্থনা করছি যাতে পরিবারগুলো এটা সহ্য করার মতো শক্তি পায়। যারা চলে গেছেন তাদের বিদেহী আত্মার প্রতি আমরা শ্রদ্ধা জানিয়েছি।